হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুধুমাত্র রেগুলার ইউজের জন্য কিছু ড্রেস দেখাবো, শুধুমাত্র কিছু আপুদের রিকোয়েস্টে। কিছু আপুরা আগের ভিডিও থেকে ড্রেসগুলো মিস করেছিলেন, তো রেগুলার ইউজের জন্য আপুরা ড্রেস নিতে চান, এই জন্য কিন্তু আজকের ভিডিওটি দেয়া। তো অনেকদিন ধরে টেবিল আইটেমের ভিডিও দেওয়া হচ্ছে না, তো অবশ্যই ইনশাল্লাহ খুব শীঘ্রই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে শারীরিকভাবে খুব অসুস্থ, সেই সাথে অনেক বেশি ব্যস্তও ছিলাম। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম সুন্দর একটা পার্পল অ্যান্ড এটাকে ব্রাউনিশ টাইপের একটা কালার বলতে পারি। চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর ওড়নাটাও কিন্তু একদম দেখার মতো, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না, সেই সাথে এত সুন্দরভাবে গর্জিয়াসলি প্রিন্ট করা, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে। আর এটা চলে যাচ্ছে এক কালারের প্যান্টের কাপড়, তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। ফুল কটনের মধ্যে পাবেন, ওড়না, জামা, পায়জামা একদম ফুল কটনের মধ্যেই দেয়া আছে। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর নিচের যে ডিজাইনটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ম্যাজেন্টা টাইপের কালার আছে একদমই লোয়ার পার্টে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে একদম নেক পোর্শন থেকে শুরু করে একদম যে লোয়ার পার্টটা, একদম ফ্রন্ট পার্টের লুকটা। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুব চমৎকার। ব্যাক পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের লোয়ার পার্টটা সেম ওয়েতেই থাকছে। এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই বিগ সাইজের চমৎকার একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়না, আর এটা চলে যাচ্ছে এক কালারে সুন্দর একটা প্যান্টের কাপড়। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন আমি আরও একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি। এটার কালার কম্বিনেশনও মাশাআল্লাহ খুব সুন্দর। একদম নেক পোর্শন ডিজাইনটা থাকছে এরকম, নিচের পার্টে থাকছে এরকম একটা কালার। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, সেই সাথে ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা হচ্ছে একদমই ব্যাক পার্টের যে একদম লোয়ার পার্টটা সেটা, আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। মাশাআল্লাহ এত সুন্দর একটা স্লিভস বল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যেই ওড়নাটা থাকছে, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড়। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট, একদমই কিন্তু কমফোর্টেবল। সেই সাথে হচ্ছে যে পরিমাণে গরম, আর বাসায় যেহেতু আমরা প্রচুর পরিমাণে কাজ করি, তো দেখা যায় এই ধরনের রিজনেবল প্রাইসের ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক হয়।
তো এটা হচ্ছে আপনার আরও একটা ড্রেস। এটা নেক পোর্শনের যে ডিজাইনটা, সেটা নেক পোর্শনের ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, সেই সাথে একটা কালার কম্বিনেশন, আর পুরোটাই কিছুটা চুনরি বাটিকের মতো, কিছুটা চুনরি প্রিন্ট, সরি বাটিক না, এটাকে চুনরি প্রিন্ট বলতে পারি। আর কালার কম্বিনেশনটা সুন্দর একটা শেডের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন দূর থেকে 2-3 কালারের শেডের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট যেটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা, আর এইটা হচ্ছে স্লিভসটা। মাশাআল্লাহ স্লিভসটাও খুবই চমৎকার। এখন এটার যে চমৎকার ওড়নাটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা একদমই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা প্রিন্ট করা আছে যেটা কিনা দেখেই একদম মন ভরে যাচ্ছে। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, তো এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র 700 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে। তো আপুদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেয়া, কারণ পরপর বেশ কিছু ভিডিও চলে গিয়েছে রেগুলার ওয়্যারের যে ড্রেসগুলো সেগুলোর জন্য। তো আশা করছি আজকে যেসব আপুরা এর আগে মিস করেছেন তারা আর মিস করবেন না। তো এটা চলে যাচ্ছে আরও একটা ড্রেস, এইটার কালার কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা একদম ফুল যে লুকটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কি সুন্দরভাবে একটা জিগজ্যাগ ডিজাইনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের একদমই আপার পোর্শনটা, এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা। আর এইটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশ, ফুল কটনের মধ্যে হবে একদমই, প্রত্যেকটা ড্রেসে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল কটনের মধ্যে। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না এর সাথে পেয়ে যাচ্ছি। আর ওড়নার যে মিডিলে সেখানেও কিন্তু একদম যে ব্যাক পার্টের জিগজ্যাগের মতো করে ডিজাইন করে দেয়া আছে। আর একদমই কিন্তু বিগ সাইজের সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এইটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, অসম্ভব রকমের সুন্দর। আসলে কোনটা রেখে কোনটার প্রশংসা করব। এইটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার। এইটা চলে যাচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, ফুল ড্রেসটা চলে যাচ্ছে এরকম। আর দেখেন এভাবে কিন্তু শেডের মধ্যে আছে কালার কম্বিনেশনটা। এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা। তো একদম ফ্রন্ট পার্টের যে ওভারলুকটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা শেড, এটা কিন্তু দূর থেকে সুন্দর করে বোঝা যাচ্ছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা চলে যাচ্ছে আপনার সুন্দর একটা স্লিভসের অংশ। স্লিভসটা কিন্তু আপনারা একদম সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, আপনি যত হেলদি হন লং হন সুন্দর করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার চমৎকার ওড়না, আর এইটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। আপনারা চাইলে আমার যে ফেসবুক পেজ ওয়্যার উইথ শিমুল, সেখানেও কিন্তু আপনারা নক দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে হচ্ছে আরও একটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটাও কি সুন্দর একটা কালার। এটা চলে যাচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের একদমই লোয়ার পার্টটা।
তো পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম ওয়েতেই থাকছে, শুধুমাত্র ফ্রন্ট পার্টে কিন্তু নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা দেয়া আছে। আর ব্যাক পার্টের যে ডিজাইনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা হচ্ছে সুন্দর স্লিভসের অংশটা। আর এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না দেয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু একদম বেশ বড়। আসলে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু চিন্তাই করা যায় না। আর এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এরপরে হচ্ছে আমি আপুদের পছন্দের আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা হোয়াইট বেজের উপরে কিন্তু আছে, দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইন। ফুল ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা থেকে যাচ্ছে এরকম। ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে সুন্দর একটা ডিজাইনের মধ্যে। তো একদম ফ্রন্ট পার্টের ডিজাইনটা থাকছে এরকম, আর ব্যাক পার্টের যে ডিজাইনটা সেটাও থাকছে এরকম। তো ফ্রন্ট পার্টের কিন্তু নেক পোর্শন ডিজাইনটা থাকছে, ব্যাক পার্টে শুধুমাত্র প্লেন থাকছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। আর এটা হচ্ছে সুন্দর একটা বিগ সাইজের ওড়না। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না। ওড়নাটার দুই মাথায় থেকে যাচ্ছে একরকম ডিজাইন, আর মিডিলটা থাকছে এরকম সুন্দর একটা ডিজাইন। আর এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, চমৎকার একটা প্যান্টের কাপড়। এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এখন আরও চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একদমই হিট একটা ডিজাইন বলতে পারি সব সময়ের জন্য। এটা হচ্ছে নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা, আর যেটা একদম ফুল বডিতে থাকছে সেটা থাকছে এরকম সুন্দর একটা ডিজাইন। আর এটা যে নেক পোর্শনের ডিজাইনটা এটা আসলে কি বলবো, একদমই দেখার মতো। তো এটা থাকছে আপনার ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের একদমই যে উপরের অংশটা সেটাও কিন্তু একদম ফ্রন্ট পার্টের মতো থাকছে, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই ওয়েতেই থাকছে। আর নিচে যে পোর্শনটা অল্প একটু যে ব্লু কালার সেটাতে আপনার ইচ্ছা করলে পাইপিং করতে পারবেন। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ, আর এটা চলে যাচ্ছে আপনার সুন্দর একটা ওড়না। ওড়নার চারিদিক দিয়ে কিন্তু চমৎকার করে একদম প্রিন্টের যে ডিজাইনটা সেটা করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা চলে যাচ্ছে এক কালারের প্যান্টের কাপড়, চমৎকার একটা এক কালারের প্যান্টের কাপড় এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এরপরে হচ্ছে বাটিকের মধ্যে আমি আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, মানে বাটিক প্রিন্টের মধ্যে। এটা কিন্তু বুটিক্সেরও আছে, সেই সাথে কিন্তু রেগুলার ওয়্যারের জন্যও আছে। তো এটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম থাকছে, সেম ডিজাইনই থাকছে। আর এটা চলে যাচ্ছে আপনার সুন্দর স্লিভসের অংশটা। এরপরে হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও দেখেন এত চমৎকার, এত কালারফুল। আসলে রেগুলার ওয়্যারের জন্য এরকম কালারফুল ড্রেসগুলো পরতে কিন্তু ভালো লাগে। আর এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।